Hello everyone, welcome back to my channel Satarupa lifestyle. Good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। ঘুম থেকে অনেক সকালে উঠেছি, তাও 9টা। আমার কাছে এটা অনেক সকালই, যাই হোক বলতেও মানে কি বলবো। উঠে ফোন ফোন দেখছিলাম, স্ক্রল করছিলাম, বিছানা গোছালাম, বেড ফেড ক্লিন হয়ে গেছে। এরকম বেড একদম ক্লিন, যা চকচকে। অলরেডি চাও করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। তার সাথে একটু চাউমিন ছিল, গরম করেছি। তোমাদেরকে গরম করতে করতে দেখেছি, আগে ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি, ইন্ট্রোটা এখন দিচ্ছি। দিয়ে তারপর দিদির একটা পার্সেল এলো, পার্সেল আনতে গেলাম। এখানে খুলে দেখিনি, আমাকে বলেছে একটুখানি ওপেনিং ভিডিও করতে আর খুলে দেখতে। আমি চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে দেখবো, তারপর রান্না বসাবো। সিম্পল রান্না আছে, বেশি অত ঝামেলা নেই। ভাত করবো, মাছের ঝাল করবো, আর ভাজাভুজি। বরবটিটা অনেক দিন ধরে নষ্ট হয়ে যাওয়ার পর বরবটি আলু ভাজবো। হালকা পাতলা রান্না আছে, কোনো চাপ নেই। একটু মাছের ঝোলও কালকের আছে, ওটা মিশিয়ে দেবো। যাই হোক, চলো আগে আগে কী করি দেখতে থাকো। রাতে একটুখানি কি, কালকে রাতে বলবো না, সকালে কালকে টিফিনের জন্য চাউমিন করে দিয়েছিলো, সেই চাউমিনটা ছিল, আমি একটু গরম করে খাবো। একবারে গরম করে নিচ্ছি। চাটা বসিয়েছি, চা পাতা শুধু দেবো। চাটা ফুটুক, চাটা খেয়ে নিই। ফুটো নিয়ে নিলাম, বিস্কুট এখানে আছে, ঢালতে হবে। আজকে একটুখানি বেরানোর প্ল্যান আছে। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাব না যাব। দেন একটু টুকিটাকি আউটিংও হবে একটুখানি, আর বোন কী সব কিনবে আর শপিং রিলেটেড কোথায় যাবো সেটা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো আশা করি। তারপরে দেখতে পাবে বেরালে। চলো, এই ঝটপট ঝটপট সব কিছু করে নিতে হবে আজকে তাড়াতাড়ির মধ্যে, তাড়ার মধ্যে থাকবো, করে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপরে দিদি, ও আজকে দিদি সকালবেলা শিফট যেহেতু, জন্য তাড়াতাড়ি চলে আসবে 4টের মধ্যে, 4টে সাড়ে 4টের মধ্যে। তারপরে আমরা বেরাবো। দিদি ওখানে এসে দাঁড়াবে বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমরা চলে যাবো। চলো, আমি তো এক হাতে কী করে ছিঁড়বো, দাঁড়াও। আমি জাস্ট শুধু এই জায়গাটা কেটেছি, ঠিক আছে, আমার হাত দিয়ে। আমি কিন্তু এখনও প্যাকেট বার করিনি, প্যাকেটটা বার করি। বার করতে করতে টাফ লাগছে। এই যে এটা এরকম সামথিং কিছুটা এসছে, এবার না খুললে বুঝতে পারবো না।
আমি যা করছি জামাটার সাথে, আমাকে ভগবানও ক্ষমা করবে না। এরম একটা কিছু ব্যাপার এসছে, এটা ক্রপ টপ মানে এটা দিদির, আমি তো অর্ডার করিনি, দিদিরই পার্সেল। ছেঁড়াছুড়ি কী আছে বলতে পারবো না, কিন্তু দেন এমনি ভালো। মাছ ভাজা এখানে বসিয়ে দিয়েছি, এখানে মাছ নুন মাখানো আছে, ভোলা মাছ করব। আর এটা আগের দিনের মাছ আছে, এই ঝোলটা রাখবো না, এই যে টমেটো ঝালটা করবো তার সাথে মাছটা নিয়ে মিশিয়ে দেবো। মা এটা বললো, তারও আগের দিনের মাছ, এটা গুরজালি মাছ আছে, এত ভালো ভালো মাছটা ফেলে দেওয়া যায় না, মিশিয়ে দেবো। আর এই বরবটি এনে রেখেছি, বরবটিটা ভাজা করব। রান্না কমপ্লিট, ভাত হয়ে গেছে। এই মাছটা আর মেশাইনি, এটা শুকনো করে একদম গরম করে নিয়েছি, কালকেরই মাছ। আর এই ভোলা মাছের ঝাল করেছি, তার সাথে গুরজালি মাছটা এক পিসেস ছিল মিশিয়ে দিয়েছি, আর বরবটি আলু ভাজা করেছি। মাছ ভাজতে ভাজতে ক্লিপ নিয়েছিলাম, তারপর তো এখন রান্না কী কী হলো দেখালাম, তার মধ্যেখানে কোনো ক্লিপ নিতে পারিনি। তার কারণ হলো একটাই, আমার ফোনে একদম মানে একদম 5% চার্জ ছিল। ভিডিও করার পর আর দুটো একটা শর্টস করলাম, করার পর 5% চার্জ ছিল, চার্জ দিলাম, এতক্ষণে চার্জ হলো, রান্না যা শেষ হয়েছে এই মিনিট পাঁচেক হয়েছে, এখন একটুখানি শেয়ার করে দিলাম। দেন স্নান করবো, স্নানটা করবো, করে ঠাকুর দিতে হবে, ঠাকুরটা দেবো। মা আসলে খেতে বসবো, বোন আসবে, বোন যেহেতু যাবে, বোন আসবে বলেছে, এখনও আসেনি, অনেকক্ষণ ওর আসার কথা, দেখি একবার ফোনটা করে কি বলে। কটা বাজে বললে তোমরা আসবে। সবাই আমরা শুয়েছিলাম এতক্ষণ, দেন শুয়েছিলাম, আমি ঘুমাইনি, মা শুয়েছিল
এটা কিসের আওয়াজ হলো?
কেটে, আর রাস্তাতে গাড়ি গেল, ঢ ঢ ঢ করে আওয়াজ হলো।
না, এই যে কি পড়েছে একটা।
কি পড়েছে?
তাহলে এটার
না না, ও এসছে আবার সন্ধ্যাবেলা। ও তোমাদের তো বলেছিলাম ভিডিওর প্রথমে।
খিদে পেয়েছে।
আচ্ছা দাঁড়া না, এইগুলো মানে কি বলবো, ভিডিও করছি তো। মোমো তো আনতে যেতে হবে তো।
না, স্যান্ডউইচ
তার যেটা সেটাই তো আনতে যেতে হবে।
রোল খাবো।
সকালে বলেছিলাম যাবো এক জায়গায়, কথা বলতে দেই না, ফোন করছে কারুদা, ফোন করছে মনে হয় আমাকে। আর এই লিস্টে সকালে তোমাদেরকে বলেছিলাম যাবো বলে এক জায়গায়, তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারবে, টাইটেল থাম্বনেল দেখে তোমরা এবার বুঝতে পারবে আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। দিদি একটু লেট হলো আসতে, মেন কথা সত্যি কথা দিদি লেট হলো আসতে, 12:30 অলরেডি তো 5:30 বেজে গেছে। তারপরে ও অতটা জার্নি করে এসছে, আগে রাত্রে 10টার পর কাছ থেকে এসছে, ছুটি হয় 10টা, আসতে 10:30। তারপর রাত্রে একটু ওই রাত্রে আমাদের শোয়া হয় 1:30 বেজে যায় অলরেডি। তারপর ভোরবেলা উঠে কাজ, মানে 7টায় শিফট, মানে তোমাকে 6:30 এখান থেকে বেরিয়ে যাবে, 6:30 বেরিয়ে যাওয়া মানে তোমাকে 6টা 5:30-তে উঠে যেতে হবে, ফ্রেশ হওয়া, এ করা, যা প্যান্ট পরা, রেডি হওয়া, সব কিছু। এই জন্য আর যাওয়া হয়নি আজকে। আর কবে এখন যাওয়া হবে সেটাও আমি এখন জানি না, সেটা বলতে পারবো না। পরে কোনো একদিন প্ল্যান ফিক্সড হবে। এমন না যে খুব এমার্জেন্সি কিছু ছিল, সামথিং টুকটাক একটু ঘোরাঘুরি প্ল্যান হয়েছে, যেহেতু ও ছুটিটার জন্যই প্ল্যান হয়েছিলো, আদার্স কোনো প্ল্যান হওয়ার কারণে। যদি যাওয়া হয়, যদি দরকার লাগে, বোনের সাথে আমি আর বোন যাবো, সেটা আলাদা ব্যাপার, নয়তো হয়তো এখন কোনো প্ল্যান নেই আপাতত। ক্যান্সেল। সবাই ঘরে আছে, মা ঘরে আছে, বোন এসছে, এমনি এসছে, আমি আছি। আবার ডিস্টার্ব করতে আসছে আমাকে, মানে অসভ্য মেয়ে, খাবে খাবে শুরু করছে। কী খাবে? আর চাউমিন চ নিয়ে আসি।
রোল খাবো, ফ্রেঞ্চ ফ্রাই মোমো খাবো,
মোমো এখানে কোথাও পাওয়া যাবে না, যে এখন বাজারে যেতে হবে। চলো দেখি পরে কি করি, দেখতে থাকো।
গোলগাপ্পা।
রাত আলোটা কোথায় একটু বেরালাম এখন,
120 বলছি, 120,
খিদে পেয়েছে ওর, কিছু একটু আন। ওর আমার কানে এটা এত বেশ বেশ করে
160 টাকা।
কেন 160 টাকা? পরে বলছি, পরে সব হিসাব করছি, দাঁড়া।
ভালো করে দেখ।
এখন একটু যাচ্ছি কিছু নিয়ে আসতে, দেখি কী পাই। রোল আনবো বলে বেরিয়েছি, চিন্তা ভাবনা করি সামনেই দোকান, একটু রোল নেবো।
তোর এই দেখ ওয়াইফাইটা এতটা অবধি চলছে।
এত চলছে বাবা, তাহলে অনেকটা কাছে। আর পারলে বলে নিচে গেলেই পাওয়া যায় না। এই যখন রাস্তাতে যাচ্ছি, যাই দেখি পাবো কি না, তো তার নেই সন্দেহ। ঘরে সন্ধ্যাবেলা সবাই আছে, তাই এখন একটুখানি খাবো। ভালো লাগে না, খিদে পাচ্ছে। আর ইনি তো খাননি, মানে ইনি তো খাননি এখনও দুপুর থেকে, তার জন্য। তোমরা তো দেখলেই রোল নিতে এসেছি, তো বলে ওদেরকে আমরা এখানে ওয়েট করছি, করছে। আমার আগে একজন কাস্টমার ছিল, তাকে দিচ্ছে। আর এসে তো দেন শান্তিও নেই, চারিদিকে গান বাজছে, ভয়েস ওভার দিতে হচ্ছে। ভাবছিলাম এই ভিডিওটাতে ভয়েস ওভার দেবো না, কিন্তু ওখানে গান চলছে, যদি পরে কপিরাইট চলে আসে আবার আমাকে রি এডিট করতে হবে, তার জন্যই দিলাম। একটুখানি ওই চিনির কটকটিগুলো আনতে গেছিলাম, দেন একটুখানি ঘুরিয়ে দেখালাম। মোটামুটি অলমোস্ট রাত্রি অনেকটাই ফাঁকা হয়ে গেছে, তাই বাড়ি চলে এসেছি। এই জাস্ট এলাম, কখন গেছি 1 ঘন্টা হয়ে গেছে। রোল আনতে তো গেছিলাম, আর ভিডিও তো শেয়ার করেছি, মেলায় গেছি, এই কটকটি নিয়ে এসেছি। এই যে কটকটি নিয়ে এসেছি মেলাতে, কালকে লাস্ট মেলা। এই যে বোন চা করেছে, আবার কালকে মতন চা করেছে। এটা ক্যারামেল টি, যত সম্ভব আমি কি বলবো তদন্ত করে বার করলাম। ওটো চাটা খেয়ে নাও।
ফ্রেশ হয়ে বেরিয়ে একটু মুখটা ক্লিন করছিলাম, দেন শুধু লিপস্টিকটাই পরেছিলাম, ওটাই ক্লিন করলাম। তারপর মাথা আগের দিন ওই যে অ্যালপস গুডনেসের রোজমেরি ওয়াটারটা দিয়েছিলাম, ওটা আজকে আবার দিলাম একদিন বাদ, আবার কালকে শ্যাম্পু করবো। দিদি তোমার সাথে অনেক গল্প করছিলাম। দিদি ফোন করেছিল মেলায় যাওয়ার জন্য, কালকে লাস্ট মেলা ছিল। আমি বললাম দেখ বসে মানে এতক্ষণ আছে, তখন 10টা বাজে অলরেডি ফোন করেছে। বললাম থাকলে ফোন করিস। 5-10 মিনিট একটু এরম করে, 10 মিনিট তো দাঁড়ানো সম্ভব না, আমার তো ধৈর্য কম। কিন্তু এরমভাবে একটুখানি আঙুলে প্রেস করে একটু মাসাজ করে নেবো নিজে নিজে। কেউ কাকে বলবো, কে করবে, সবাই খাটাখাটি করে, নিজে নিজেই করে নেবো। নিজের মাসাজটাও হবে, দেন আরাম হবে। চলো করে নিই। আরে পরোটা হয়েছে, বোন এসছে, বোনের জন্য একটু করেছে মা, আর আলু চচ্চড়ি হয়েছে, ঠিক আছে। আজকের দিনটা তো এতটুকুই, নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হবে। গুড নাইট সবাইকে, টাটা, টেক কেয়ার, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে ভালো থেকো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। টাটা।